এই জল।
চিকেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন সকাল 10:30 বাজে। আর এই স্নান টান সেরে এসে বসে পড়েছি পাখার তলায়। প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। সকাল থেকে কাজকর্ম সারাসারি করতে, মানে ঘরদোর মোছা কাচাকুচি করতে করতে এতটাই হাঁপিয়ে গেছি, মানে অজস্র পরিমাণে ঘাম দিচ্ছে, আর যেন মানে ক্লান্ত লাগছে প্রচণ্ড। তাই ভাবলাম যে স্নানটা সেরে নিই, নিয়ে এমনিতেই বৃহস্পতিবার তাদেরই পুজোর ব্যাপার থাকে, সেই জন্য স্নানটা সেরে নিলাম। নিয়ে এবার পুজো করতে যাব, কিন্তু এতটাই শরীরটা ক্লান্ত লাগছে, পাখার তলায় এসে স্নানটা সেরে বসে পড়েছি। এবার ঠাকুর পুজো করতে যাবো বলে আর মনে হচ্ছে না যে যাই বলে, কি ক্লান্ত লাগছে সকাল থেকে শরীরটা। যাই হোক, যেতে তো হবেই অবশ্যই, স্নান সারা হয়ে গেছে মানে এবার পুজো তো করতেই হবে। পুজোটুকু করে নিয়ে তারপর রান্নাবান্না সারাদিনের ব্যাপার রয়েছে। আর ঘাটে যাব, আগে ঘাটে যাব, গিয়ে ঠাকুরের বাসন কুসন সব ধুয়ে নিয়ে আসবো, নিয়ে এসে পুজোটুকু করবো, আর তারপর এসে দুটো মুড়ি খাবো। এখন কিছু খাওয়া হয়নি, তবে ছেলেটাকে খাইয়ে দিয়েছি, সে দুটো মুড়ি খেয়ে নিয়েছে, আমি এখনো কিছু খাইনি। খেতে পাচ্ছে আর সে কি জানি বাইরে কি হচ্ছে ওখানটা। ও ওটা ঘিরছিস যাতে না বলটা চলে যায়। আর এটা সরা দিয়ে গেছে এটাকে, এখন সে কখন আসবে কখন কাটবে। এই নারকেলটা পাশে যার জেঠিমা দিয়ে গেছে ওর বাবাকে কেটে দেওয়ার জন্য, কোথা থেকে নিয়ে এসে কি জানি, নিয়ে এসে বলে আমাকে কেটে দিবি বলে, এই কোনটা করে দে, এখানটা করে দে, এখানটা পরে বাবা তা কেটে দিয়ে আসবে। সে নেই, বেরিয়ে গেছে কাজে, তাকে বলে কেটে দেওয়ার জন্য, কখন আসবে তারপর কাটবে। এই পড়েই আছে তার নাই, আমাদের নয় তাদের নারকেল। আর এই যে খেলে বলে সব রেডি করছে আর কি, খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে এবার এই যে খেলবে। কিরম ধরনের এই আবার খেলা। ঠিক আছে, তুই তোর খেলতে যা, আমার কাজ করব। এই যে স্নান টান সেরে বালতির মধ্যে জামা প্যান্ট সব পরেই রয়েছে আর কি, যাবো বলে আর যাওয়া হয়নি। দুপুরে রান্না বান্না হয়েছে অনেক কষ্টে, এতটাই প্রচণ্ড গরম রান্নাঘরে, যে যারা রান্না করে তারাই বোঝে যে কি কষ্ট রান্নাঘরে রান্না করতেই দুপুরবেলাতে। আর আজকে তো নিরামিষ করেছি, হচ্ছে এই যে মুগের ডাল করেছি, সজনে ডাঁটা ছিল একটা ফ্রিজেতে, সেইটাকে দিয়ে একটুখানি মুগের ডাল করেছি। আর এটা হচ্ছে করলা ভাজা, আর এখানে যে চিচিঙ্গে আলুর পোস্ত আর আমড়ার চাটনি। আর এই তরকারিটা হচ্ছে কালকে মাছের ডিমের যে বড়া দুটো রয়ে গেছিলো সেটা দিয়ে তরকারি হয়েছে আর কি। সেই মাছিটা রেগুলারের যে মাছিটা আসে সেইটা এসে গেছে। যাই হোক, আজকে নিরামিষ করেছি, খেয়ে নিতে হবে কোনো রকম ভাবে। কি রে বাবু, নিরামিষ খাবি তো? খাবে না? নিরামিষ রান্না করেছি আজকে, খাবি না তো? তাহলে আজ ভাত খেতে হবে না তোকে।
ভাত খাবি না? বলবি না তো যে আমাকে খিদে পেয়েছে খেতে দাও, এই কথাটা বলবি না তো? ঠিক করে ভেবে বল।
Yes, no.
হ্যাঁ,
Yes.
তাহলে চান হয়ে গেছে, এবার শুয়ে পড় তাহলে, বুঝেছিস?
এখন এই জিনিসে
আম কেটেছে দেখো, কতদিনের রে, একসঙ্গে সব কেটে নিয়েছে রে বাবু, দেখ যা ছিল সব একসঙ্গে কেটে নিয়েছে আম। ঠিক করেছে? সে তো বলবেই, তুমি তো খাবে বসে বসে, ওই জন্য তো। আম নিয়ে আম খেয়ে তোদের বাবা আর ছেলের শেষ হয় না, আম খাওয়া তোদের আর শেষ হয় না। কটা আম কেটেছে? অত আম কেন একসঙ্গে?
একটা।
ওটা একটা আম?
এদিক চলে আয়।
ওটা একটা আম?
এই
হ্যাঁ, কুইক করছি, কুইক কুইক।
এই জল, এই জল খাই দিল।
হিস জল নাকি রে? বোতলে এটা হিস জল?
না,
তাহলে
বাতাসের জল।
কি জল খাই দিল আমাকে এসে বলে খাও খাও করে খাই দিল, মনে হচ্ছে এটা হিস করে রেখেছে মনে হয়। হিস জল খাই। খেলা হয়ে গেল? ঘেমে নিয়ে একাকার বল, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছিস বাইরে, একবার করে বাইরে যাচ্ছিস, খেলছিস, ঘেমে যাচ্ছিস, এসে আবার ঘরে ঢুকে পড়ছিস। এই গরমে ঘুমায় না, খেলতে গেছে বাইরেতে, কি অবস্থা। হয়ে গেল খেলা, আর খেলবি না তো? এখনো চলবে
7টা পর্যন্ত,
7টা পর্যন্ত চলবে, পড়াশোনা চলবে না, পড়াশোনা সব বন্ধ।
পরে করবো 7টা থেকে।
7টা থেকে পড়তে বসবি, ভালো। দুপুরবেলা ঘুমায় না আজকে, না ঘুমিয়ে আর গেছে খেলতে। কি খেলা ধরেছে, খেলতে যাচ্ছে যে আর ঘরে ফিরছে না, পড়াশোনা সব জলাঞ্জলি দিয়ে দিয়েছে। কি মানে বলবো আর কি, এতে কুক্ষণে আমি যে তোকে বলেছিলাম যে খেল বলে, খেল বলে বলেছি মানে খেলেই যাচ্ছে, খেলা শেষ হয়নি, খেলা খেলেই যাচ্ছে, পড়াশোনা সব জলাঞ্জলি।
সকালে 4 ঘন্টা, বিকেল 3 ঘন্টা, 7 ঘন্টা।
স্কুল বন্ধ, স্কুল বন্ধ জন্য সারাদিন খেলছে, সকালবেলা খেলছে, বিকালবেলা খেলছে, পড়ার কথা একবারও মুখে আনে যে পড়তে বসবো বলে, পড়ার কথা মুখে আনে না মোটে।
তুমি চলো না,
তুই পালা, আমার গরম হচ্ছে, ওর সঙ্গে খেলতে হবে বাইরে এখন, আমি এখন চুপচাপ শোবো ঘরের মধ্যে।
এসি তাহলে বন্ধ করে দেবো,
তুই বাইরে চলে যা এখন,
যাবো না।
বাইরে চলে যা।
আর তোমাকে
সন্ধ্যা এখন 7টা বাজে, আর এই একটু আগে সন্ধে ফন্ধে দেওয়া হলো, দিয়ে একটু চা খাওয়ালো।
पेपर वेपर सब में तो इस होटल पहुंच चुके हैं।
চা খেয়ে নিয়ে এবার ওকে একটু দুটো মুড়ি খেতে দেবো।
तो गाइस फाइनली हम मेरे रूम पे पहुंच चुके हैं और रूम का टूर देते हैं।
এই যে মুড়ি নিয়ে নিয়েছি এখানে, দুটো মুড়ি মাখিয়ে দিই, মুড়ি মাখিয়ে দিয়ে ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে এবার একটু পড়তে বসাবো।
बहुत बड़ा रूम है। तो यहाँ शुरू करते हैं। ये इसका मेन गेट है। यहाँ से अंदर आने के बाद यहाँ पे है किचन, और किचन में सब कुछ है।
আজ যা বিভৎস গরম উঠেছে, বাবা যেন নাজেহাল হয়ে যাচ্ছে গরমেতে।
हमको कुछ भी बनाना है कुछ भी बना सकते हैं। यहाँ पे गैस भी है, माइक्रोवेव भी है, सब कुछ है।
যাই হোক, ওকে দুটো মুড়ি খাইয়ে দিই, দিয়ে পড়তে বসাই। তারপর আবার রাতে রান্না বান্না আছে, দেখা যাক রাতে কী রান্না হয়।
लेकिन हम इसमें से कुछ भी यूज़ नहीं करेंगे, because हम एक ही दिन के लिए आए हैं, तो ये सब ऐसे ही रहेगा, हम कुछ भी यूज़ नहीं करेंगे।
তবে দুপুরবেলা যা রান্না বান্না ছিল সব শেষ হয়ে গেছে আর কি, ভাত থেকে তরকারি থেকে ডাল থেকে সবই শেষ হয়ে গেছে, কিছুই নেই দুপুরবেলা।
ये फ्रिज है, पता है, ये फ्रिज है, पूरा फ्रिज है, खाली है।
আজকে রাত্রেবেলা করতে হবে কিছু খাবার দাবার।
नीचे फ्रिज है, नीचे फ्रीजर होगा, ये फ्रीजर होगा।
যাই হোক করবো, দেখা যাক কি হয়। এখন আপাতত ওকে দুটো মুড়ি খাওয়াই, খাইয়ে নিয়ে পড়তে বসাবো। রাত এখন এই 9:30 10টার দিক করে হবে। তোমার দাদাকে সন্ধ্যা থেকেই বলছিলাম আজকে বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসবে। আর এমনিতে অনেক দিন থেকে বলছিলাম অনেক দিন আমাদেরকে কোথাও রেস্টুরেন্টে খেতে নিয়ে যাও, নিয়ে যাবে? বলছে এখন না, দুদিন পর নিয়ে যাব। আর তাছাড়া আজকে সন্ধ্যা থেকে খুব মনটা চাইছে যে আজকে কিছু বাইরে থেকে খাবার এনে খাওয়া হোক, এবং ছেলেটাও বায়না করছিল। আমি সাই দিয়েছি মানে ছেলেটাও হচ্ছে আর খাবো খাবো করছে। বলেছিলাম, সে অতটা গ্রাহ্য করেনি। তারপর রাতের দিকে এসে বলছে কি আনতে যাবো নাকি জিজ্ঞাসা করলো। আমি হ্যাঁ নিয়ে এসো বলে দুটো মিক্সড ফ্রায়েড রাইস নিয়ে আসা হয়েছে, আর একটা শুধু চিকেন দো পেঁয়াজ আনা হয়েছে। ব্যাস এইটুকুই আজকে আমাদের রাতের ডিনার। এগুলো দিয়ে আমরা খেয়ে নেবো, দুটো আনলেই আমাদের হয়ে যায় আর কি। আর ওরা বাবা ছেলেকে দুজনকে দিয়ে দেবো, তখন থেকে আমি একটু একটু করে নিয়ে নিলেই আমার পেট ভরে যাবে। এগুলো বেশি খেতে লাগে না, অল্প খেলেই পেট ভরে যায়। যাই হোক রাতের ডিনারটা মোটামুটি জোরদার হবে, মানে অল্প করে আর কি। মোটামুটি মাঝে মাঝে বাইরের খাবার খেতেও তো ভালো লাগে বলো। রোজ প্রতিদিন ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ এইসব ভাত না খেয়ে রোজ এক একদিন রাতের দিকে না এইসব খাবার খেতে খুব ভালো লাগে। তাই আনা হয়েছে, সেটুকুই খাবো। আর আমার ছেলে তো বকবক খুশি একবারে, তার তো এগুলোই খুব পছন্দ, তার সঙ্গে তার বাবা মারও খুব পছন্দ। মাঝে মাঝে খাই আমরা, বাইরে না গিয়ে ঘরের মধ্যে নিয়ে চলে আসা হয়, ঘরে বসেই খেয়ে নিই আর কি। রেস্টুরেন্টের দিকে আর যাওয়াই হয় না। তাই সেদিনকে বলছিলাম যে অনেক দিন রেস্টুরেন্টে যাওয়া হয়নি, খাওয়াও হয়নি, যাবে নিয়ে যাবে? বলছে হ্যাঁ নিয়ে যাবো, খাওয়াবো। এই অবস্থা। তাহলে চলো চট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার শোবো আর কি। ছেলেটার পড়ানো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে শোবো। খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া সারলাম। এখন আমার যে রাত 11টার মতো বাজে, এবার শোবো আর কি। আর প্রচণ্ড তো গরম, কিছু করার নেই। বিকেলের দিকে একটু মেঘ মেঘ দেখলাম, হয়তো বৃষ্টি হবে ভাবলাম, হালকা হাওয়া দিয়ে মেঘটা কেটে গেল, আর বৃষ্টি হলো না। তাই প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, বাইরে বেরোনোই যাচ্ছে না আর কি। যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেল, এবার ভিডিওটা শেষ করবো। তাহলে ভিডিওটা আজকের মতো শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের কারো ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। দাঁত ফোগলা, দাঁত ফোগলা।